এর মাঝখানে তো অন্য কোনো কিছুই নাই, হয়তো জান্নাত না হলে জাহান্নাম। মুআজ্জাজ হাদিরিন, নিজের জান্নাত ঠিক রেখে, নিজের আখিরাত ঠিক রেখে তারপরে কামাই রোজগার করবেন, যা খুশি তাই করবেন। আপনি সম্পদের পাহাড় ঘরবেন, যাকাত দেন, মানুষের উপকার করেন, হালাল পন্থায় কামাই করেন, কোনো অসুবিধা নেই। আর যদি এমন হয় যে না, সম্পদের জন্য মরিয়া, পুষ্টের জন্য মরিয়া, দুনিয়ার জন্য মরিয়া, পাওয়ারের জন্য মরিয়া, তারপরে হলো যে কোনোভাবেই আমার একটা গোল আছে, কাঙ্ক্ষিত লক্ষ্যে আছে, সেইখানে পৌঁছার জন্য দস্যুরা কি কাজ করে? ধরেন বিশাল বড় বড় প্রজেক্ট যেখানে গড়ে উঠেছে, গিয়া তাদেরকে সত্যি করে বন্ধুত্ব করে জিজ্ঞাসা করেন যে এত বড় প্রজেক্ট কিভাবে করলেন? তখন বলবে যে নিরানব্বই জন জায়গা দিয়ে দিছে, নামকে হস্তে দিছি টাকা, আর কিছু নিছি, একটা কোনোতেই দিবে না। পরে শেষমেশ আমার তো এই প্রজেক্ট করা লাগবে, শেষমেশ নিয়ে নিছি। এরপরে তার বললাম না, নিয়ে নিছি মানে কি, ব্রাশ ফায়ার করে উড়িয়ে দিয়েছি। আর এত নরপিশাচ সমাজে আছে, পঞ্চাশ হাজার টাকা দিলে, এক প্যাকেট বিরিয়ানি দিলে, এক প্যাকেট বিরিয়ানির জন্য দুইটা টাকার জন্য মানুষকে মেরে ফেলতে পারে, নির্মম আচরণ করতে পারে। এইভাবে আপনি যে বিশাল বড় প্রজেক্ট করলেন, আপনার কবরে কি প্রজেক্টটা নিয়ে যেতে পারবেন? কেউ কি পেরেছে? পারে নাই। ভাইজান, এইটাই কথা, এই গাইডলাইন দেবো না, এর বাহিরে কোনো মুনাফিক খুতবা আমার কাছে নাই। সেটা হলো আমি, আপনি, this is my final address for you, for everyone. আগে আখেরাত আল্লাহর যে অধিকারটা সেটাকে সংরক্ষিত রাখতে হবে। এইটার নামই হলো আদ-দিন ওয়ান নাসিহা। দিন হলো কল্যাণ কামনার নাম। কার জন্য কল্যাণ কামনা করবো? আল্লাহর জন্য। আল্লাহর অধিকারটা যেন ঠিক থাকে, রসুলের অধিকার যেন ঠিক থাকে, রসুল যে আদর্শ রেখে গেছেন সেটার জন্য। এরপরে কি? লিল্লাহি ওয়ালি রসুলি ওয়ালি আইম্মাতিল মুসলিমিন। আইম্মাতুল মুসলিমিন, আইম্মা ইমামের বহু বচন। ইমাম কাকে বলে জানেন তো? ইমাম দুই শ্রেণীর। এক শ্রেণী হলো মসজিদের ইমামতি যারা করে, আরেক শ্রেণী হলো যারা রাষ্ট্র পরিচালনা করে। তাদের আনুগত্যের কথা বলা হয়েছে ইসলামে, তাদের আনুগত্যের কথা বলা হয়েছে, তাদের আনুগত্য করা লাগবে, তাদেরকে মানতে হবে। আবার বলি, রিপিট করি, যারা শুনেন নাই, যারা বুঝেন নাই, রেকর্ড করেন। এই রেকর্ড আপনি কোন পর্যন্ত পাঠাবেন? সর্বোচ্চ সিদরাতুল মুনতাহা পর্যন্ত পাঠান। এইটাই চূড়ান্ত কথা, এইটাই আমার কথা, আপনার কথা, কোরআনের কথা, হাদিসের কথা, নীতির কথা, নৈতিকতার কথা, নাজাতের কথা, মুক্তির কথা, দুনিয়ার কথা, আখিরাতের কথা, জান্নাতের কথা, সফলতার কথা। একটাই কথা, সেটা কি? সেটা হলো আনুগত্য লাগবে। কাদের আনুগত্য? যারা ইমাম। ওয়াজআলনাহুম আইম্মাতান হ্যাঁ, তারপর অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইমামরে উলিল আমর বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আনুগত্য করবে। এই যে হাদিসের সাথে মিলান মিল আছে তো এগুলি, আনুগত্য করতে হবে আল্লাহর, এটা হলো এক নাম্বার। তার মানে কি, এর নিচে যেগুলি আছে সেইগুলি বাদ দিয়ে সেটা আনুগত্য করতে হবে। আচ্ছা ধরেন কথার কথা, ছোট্ট উদাহরণ দিই, আপনার আবার কথাকে মাঝখান থেকে কেটে দিয়েন না। ধরেন আমাকে একজন পুলিশ বলছে এই কথা শুনতে হবে, আর আমার প্রধানমন্ত্রী বললেন এর উল্টাটা না, ওইটা করতে হবে। আচ্ছা এমন অবস্থায় আমার যদি আকল বিবেক থাকে নিঃসন্দেহে বলবো যে চুনকু পুঠি, হ্যাঁ এই পুলিশের কথা আমি শুনবো আর আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তার কথা বাদ দিব, এটা হইতে পারে না। আমি নিঃসন্দেহে তার কথাটাই কি করবো, প্রাধান্য দিব। মানে কি, আমার উপরে দুইজন দায়িত্বশীল আছেন। ধরেন আমি বাবার সবার ছোট্ট সন্তান, এখন আমার ইমিডিয়েট বড় ভাই বলছে তুই এই কাজটা কর, এই ভাই একে একে ঘুমাচ্ছেন, কথা শুনেন। আমার ভাই বলছে তুই এই কাজটা কর, এটা শুন, আর আমার বাবা বলছে তুই এটা করতে পারবি না, তুই ওইটা কর। তো এখন অ্যান্সারটা আমিই দেই। যে কোনো মানুষ বলবে আমার ইমিডিয়েট বড় ভাইয়ের কথা শোনা যাবে না, শুনতে হবে কার কথা? আমার বাবার কথা। এটা যদি বুঝা থাকেন তাইলে আমার বস আমাকে যেই অর্ডার দিল, না হক অর্ডার, অন্যায় অর্ডার, আমার আখিরাত নষ্ট হয়, মানবতা বিরোধী, হকের উল্টা, সেই অর্ডার দিল, সেটা মেনে বলবেন যে এটা উপরের নির্দেশ। পাগল না ছাগল, উপরের নির্দেশ হলো তোমাকে ডাইন পথে চলতে হবে, তোমার জান্নাত সুনিশ্চিত করতে হবে, এইটাই আল্লাহর নির্দেশ। মুসল্লিয়ানে কেরাম, অতএব দিন ইসলাম বুঝবেন, দিন ইসলাম এটা খতিবের পক্ষের না, খতিবের বিপক্ষের না। দিন ইসলাম শুধু সাধারণ জনগণের না, দিন ইসলাম সবার রাইট সিকিউর করেছে আল্লাহ তার রসুল। রসুলের ব্যাখ্যাটা লম্বা আনি নেই, সময় কুলাবে না। এরপরে বলছেন ওয়ালি আইম্মাতিল মুসলিমিন, যারা দেশ পরিচালনা করেন তাদের আনুগত্য করা লাগবে, তাদের আনুগত্য করা লাগবে। আচ্ছা সহজ উদাহরণ দিন, নাহলে বুঝবেন না, অনেকের বুঝতে বাকি থাকবে। ধরেন এইখানে আপনি অনেক শক্তিধর হইতে পারেন, অনেক শিক্ষিত হইতে পারেন, অনেক সম্পদের মালিক হইতে পারেন, সেই তুলনায় খতিব সাহেবের সাইজ, ইমাম সাহেবের সাইজ, বংশগৌরব, জ্ঞান গরিমা সবই কম। এখন এই জুমার সলাতে আসছেন, এখন এই নামাজের সময় ইমাম সাহেবের আনুগত্য করা ছাড়া আমি কি কম বুঝি? আমি